আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ বাক্য রয়েছে, যারা খুব সহজেই এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মা তুমি কোথায় মা, এই বাক্যটির আরবি অর্থ হবে মামা ইনতা ওয়েন মামা। এখানে মামা অর্থ মা, ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, মামা অর্থ মা। মামা ইনতা অয়েন মামা, মা তুমি কোথায় মা। আমি তোমাকে দেখি না, এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি শুফ ইনতা। এখানে আনা অর্থ আমি, শুফ অর্থ দেখা, মাফি শুফ অর্থ দেখি না, ইনতা অর্থ তোমাকে। আনা মাফি শুফ ইনতা, আমি তোমাকে দেখি না। তিন বছরের উপরে তোমাকে মা, এই বাক্যটির আরবি অর্থ হবে তালাতা সানা ফুক ইনতা মামা। এখানে তালাতা অর্থ তিন, সানা অর্থ বছর, ফুক অর্থ উপর, ইনতা অর্থ তোমাকে, মামা অর্থ মা। তালাতা সানা ফুক ইনতা মামা, তিন বছরের উপর তোমাকে মা। এখন আমি অনেক গরিব, এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা মিসকিন কাতির। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মিসকিন অর্থ গরিব, কাতির অর্থ অনেক। আলহিন আনা মিসকিন কাতির, এখন আমি অনেক গরিব। কারণ তুমি নাই, এই বাক্যটির আরবি অর্থ হবে আশান ইনতা মাফি মজুদ। এখানে আশান অর্থ কারণ, ইনতা অর্থ তুমি, মাফি মজুদ অর্থ নাই। আশান ইনতা মাফি মজুদ, কারণ তুমি নাই। আমার সাথে, এই বাক্যটির আরবি অর্থ হবে সাওয়া সাওয়া আনা। এখানে সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। সাওয়া সাওয়া আনা, আমার সাথে। আগে আমি বাংলাদেশ ছিলাম, এই বাক্যটির আরবি অর্থ হবে আউয়াল আনা মজুদ বাংলাদেশ। এখানে আউয়াল অর্থ আগে, আনা অর্থ আমি, মজুদ বাংলাদেশ অর্থ বাংলাদেশ ছিলাম। আউয়াল আনা মজুদ বাংলাদেশ, আগে আমি বাংলাদেশ ছিলাম। তুমি আমাকে একদিন না দেখলে, এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা ওয়াহেদ ইউম মাফি শুফ আনা। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াহেদ অর্থ এক, ইউম অর্থ দিন, মাফি শুফ অর্থ না দেখলে, আনা অর্থ আমাকে। ইনতা ওয়াহেদ ইউম মাফি শুফ আনা, তুমি আমাকে একদিন না দেখলে তুমি সবসময় কান্না করতে।
এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা আলাতুল এবকি। এখানে ইনতা অর্থ তুমি, আলাতুল অর্থ সব সময়, এবকি অর্থ কান্না করা। ইনতা আলাতুল এবকি, তুমি সবসময় কান্না করতে, সবসময় চিন্তা করতে। এই বাক্যটির আরবি অর্থ হবে আলাতুল ফাক্কার। এখানে আলাতুল অর্থ সবসময়, ফাক্কার অর্থ চিন্তা করা। আলাতুল ফাক্কার, সবসময় চিন্তা করতে। কোথায় আমার ছেলে? এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন আনা ওয়ালাদ। এখানে অয়েন অর্থ কোথায়, আনা অর্থ আমার, ওয়ালাদ অর্থ ছেলে। অয়েন আনা ওয়ালাদ, কোথায় আমার ছেলে, কোথায় গেছে আমার ছেলে। এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন রোহ আনা ওয়ালাদ। এখানে অয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাওয়া, আনা ওয়ালাদ অর্থ আমার ছেলে। অয়েন রোহ আনা ওয়ালাদ, কোথায় গেছে আমার ছেলে। সবসময় এমন বলতে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলাতুল কালাম কিদা। এখানে আলাতুল অর্থ সবসময়, কালাম অর্থ বলতে, কিদা অর্থ এমন। আলাতুল কালাম কিদা, সবসময় এমন বলতে। এখন আমি আছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা মজুদ। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি। আলহিন আনা মজুদ, এখন আমি আছি, তিন বছরের উপরে বাহিরে আছি। এই বাক্যটির আরবি অর্থ হবে তালাতা সানা ফোক বাররা। এখানে তালাতা সানা অর্থ তিন বছর, ফোক অর্থ উপর, বাররা অর্থ বাহিরে। তালাতা সানা ফোক বাররা, তিন বছরের উপরে বাহিরে আছি। হে মা, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই বাক্যটির আরবি অর্থ হবে ইয়া মামা আনা হুব্বু ইনতা কাতির। এখানে ইয়া মামা অর্থ হে মা, আনা অর্থ আমি, হুব্বু অর্থ ভালোবাসি, ইনতা অর্থ তোমাকে, কাতির অর্থ অনেক। ইয়া মামা আনা হুব্বু ইনতা কাতির, হে মা আমি তোমাকে অনেক ভালোবাসি। এই পৃথিবীতে কিছু চাই না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মা আবগা সাই দুনিয়া। এখানে আনা অর্থ আমি, মা আবগা অর্থ চাই না, সাই অর্থ কিছু, দুনিয়া অর্থ পৃথিবীতে। আনা মা আবগা সাই দুনিয়া, আমি পৃথিবীতে কিছু চাই না, আমি শুধু তোমাকে চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা বাস আবগা ইনতা। এখানে আনা অর্থ আমি, বাস অর্থ শুধু, আবগা অর্থ চাই, ইনতা অর্থ তোমাকে। আনা বাস আবগা ইনতা, আমি শুধু তোমাকে চাই, কারণ তোমার পায়ের নিচে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আসান ইনতা তাহাত রিজ্জেল।
এখানে আশান অর্থ কারণ, ইনতা অর্থ তোমার, তাহাত অর্থ নিচে, রিজ্জেল অর্থ পা। আশান ইনতা তাহাত রিজ্জেল, কারণ তোমার পায়ের নিচে আমার জান্নাত আছে। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা ফি জান্নাত মজুদ। এখানে আনা অর্থ আমার, ফি অর্থ আছে, জান্নাত মজুদ অর্থ জান্নাত আছে। আনা ফি জান্নাত মজুদ, আমার জান্নাত আছে। আমি তোমাকে অনেক ভালোবাসি মা। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা হুব্বু ইনতা কাতির মামা। এখানে আনা অর্থ আমি, হুব্বু অর্থ ভালোবাসি, কাতির অর্থ অনেক, মামা অর্থ মা। আনা হুব্বু ইনতা কাতির মামা, আমি তোমাকে অনেক ভালোবাসি মা। আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা হুব্বু ইনতা গাবল মোত আনা। এখানে আনা অর্থ আমি, হুব্বু অর্থ ভালোবাসব, ইনতা অর্থ তোমাকে, গাবল মোত আনা অর্থ মৃত্যুর আগ পর্যন্ত। আনা হুব্বু ইনতা গাবল মোত আনা, আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসব। একটু অপেক্ষা করো মা। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া ইন্তেজার মামা। এখানে সোয়াইয়া অর্থ একটু, ইন্তেজার অর্থ অপেক্ষা করো, মামা অর্থ মা। সোয়াইয়া ইন্তেজার মামা, একটু অপেক্ষা করো মা। আমি আসবো ইনশাআল্লাহ। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইজি ইনশাআল্লাহ। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসবো, আনা ইজি ইনশাআল্লাহ, আমি আসবো ইনশাআল্লাহ।